আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদের ইতিমধ্যেই রুটিন প্রকাশ হয়েছে। আপনাদের পরীক্ষা আগামী চব্বিশে এপ্রিল থেকে শুরু হবে। সেই দিক থেকে এখন যদি হিসাব করি আপনাদের আসতে আছে মাত্র চল্লিশ দিন সময়। তো চল্লিশ দিনের সময়টাকে আমাদেরকে আরও কম করে ধরে নিতে হবে, কারণ সামনে ঈদ আছে। সো ঈদে আপনাদের একটু সময় রিডিউস হয়ে যাবে, সময় আপনাদের চলে যাবে। সেই দিক থেকে আপনাদের সময় আছে প্রায় এক মাস প্লাস। এখন আপনাদের এই অল্প সময়ের মধ্যে ভালো প্রিপারেশনের জন্য আমাদের একটা, যাদের প্রিপারেশন একেবারে জিরো, আমাদের পেইড কোর্স আছে, আপনারা আমাদের পেইড কোর্সে এনরোল করতে পারবেন। একই সাথে আমাদের পেইড সাজেশন অ্যাভেলেবেল আছে, সলিউশনও অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ফ্রি মডেল টেস্ট আছে, আপনারা চাইলে আমাদের ফ্রি মডেল টেস্টগুলোও দিতে পারেন, ঠিক আছে। আর এই যে পেইড কোর্সের অফারটা, এই অফারটা আসলে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে, পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। সো আপনারা পঁচিশ তারিখের মধ্যেই আমাদের কোর্সে এনরোল করতে পারবেন। এরপরে অফারটা আসলে বন্ধ রাখা হবে। তো আপনারা যারা পেইড কোর্স, পেইড সাজেশন অথবা ফ্রি মডেল টেস্টে এনরোল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ফ্রি ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে, ধারাবাহিকভাবে এখন থেকে নিয়মিতভাবে ক্লাসগুলো দেওয়া হবে। আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে যে Root To Roof. আপনারা আমাদের আর নোট, আমাদের যে ফ্রি নোটগুলো নোটগুলো আমাদের হচ্ছে যে টেলিগ্রাম চ্যানেল রুট টু রুফে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।